এ ভাই, মনে করেন যে ওই পাড়ার হাসান রে চিনেন?
আমি চিনবানি? ওই এক নম্বর ফালতু চাকরা, মনে করেন এলাকার মধ্যে মনে করেন যে এমন ভাবে সিস্টেম করে দিছে, দেখলে মনে করেন যে ওর মুখ মানে কেউ সরে নেয়, সরে নেয়, বুঝছেন? তা কি হয়েছে, কিছু অকাম টাকাম করছে নাকি? কন তো বিচার আচার।
কি পাগলার মতো আবল তাবল বকতেছেন? ওর চাকরি হইছে, ওর চাকরি হইছে, মানে ওর লেটারটা দেয়া লাগবে, এই জন্য আপনি জিজ্ঞাসা।
হ্যাঁ? চাকরি পেয়েছে? তো কিসের চাকরি পেয়েছে? মেতরের নাকি সুইপারা?
কি ভাই, আপনি কি মাথার সমস্যা আছে নাকি? আমি কইতেছি আর বাড়িটা কোন, এটা দেখা দেওয়া দেওয়া।
সত্যি কথা কি, আমি এলাকার 2 নম্বর ফালতু চাকরা, কারো বাইরে ঘর চিনি না, বুঝছেন?
আপনার দেহাই মনে হয়েছে আপনি একটা আত পাগলা বোকা চোদা। হাট! আমার খালি সময়টা নষ্ট করলো। হে বাবু, এখানে হাসানের বাড়ি চিনো?
হ্যাঁ।
চিনো?
হ্যাঁ।
আজকালকার পোলাপান সকাল 10টা 11টা অনেক ঘুম পারে। পোলাপানটা কইলাম যে চল যাই খেতে যাই, খেতে যাই কাজ করি, কিন্তু ওই 11টার মধ্যে ঘুম পারবো। এই গেদের মাকে কইলাম যাও দেখা দাও, দেখা দাও। গেদের মাও কয় হ্যাঁ এখনকার পোলাপান ঘুম পারবো না, কি হয়েছে?
হ্যাঁ, পোলা কি আমার একলা, তোমার পোলা না? আমি কি কই নাই যে ভালো করে মানুষ করো, মানুষ করার সময় তোমার ইয়া নাই, তাহলে আমার ইয়া কাম করো করি, তোমার কথা শোনা মুড়ি।
অত কথা বাদ, তোমার গেদারে পাঠা দাও, কাম আছে খেতে।
তোমার যে গেদা যাবো নি খেতে।
এ জমশের ভাই বাড়িতে আছেন? হ্যাঁ আমি কি হয়েছে? মনে করেন যে এই যে একটা অফার লেটার আছে তো আপনার বেটা, নেন। ও গেন্দার মা, তোমার বেটা দেখো কামটা করছে কি?
তোমার কি হয়েছে? কিছু হয়েছে নাকি? কেউ কিছু বলছে? আমাকে বলো তাড়াতাড়ি।
আরে কেন কি করবো, মনে করো তোমার বেটা চাকরি পাইছে, এই তো অ্যাপয়েন্টমেন্ট লেটার। আল্লাহ কাম গইটা লাইছে।
আমগো পোলা এসে চাকরি পাইছে। আমি জানতাম তুমি আমার পোলার গাল পারছো না। দেখো আমার পোলা একটু উচিত শিক্ষা দিছে তোমার, দেখছো? আমার পোলা বোঝো নাই, আমার পোলা।
এই গেদের মা, কাটটা ধরো তাড়াতাড়ি, গ্রামে সবাইকে মিষ্টি খিলা লাগবো। আল্লাহ আজকে মনে করো যে গ্রামে আজকে আমার সম্মান দেওয়া কুত্তা নিবার গেছে কাকু। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ভিডিও কেমন হচ্ছে বা কেমন লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন যে আপনাদের কোন পার্টটা বেশি ভালো লাগছে, এই আর কি।
আর আমাদের এই ভিডিওটা নেক্সট পার্ট আসতেছে খুব শীঘ্রই। নেক্সট পার্ট বেশি বেশি দেখতে চাইলে মানে কমেন্ট করুন ফটাফট,
কমেন্ট করুন তাড়াতাড়ি, যেই পার্টটা বেশি ভালো লাগছে একটু ওই পার্টটার,
আর বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার ছড়িয়ে দিন, মানে আমাদের আইডিটা যেন আরো গ্রো হতে থাকে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।